আপনারা গতকালকের একটা নিউজ হয়তো অনেকে দেখেছেন কলকাতার আর জি কর হসপিটালের একজন ডাক্তার একজন নারীর চিকিৎসক তার প্রতি পাশবিক নির্যাতন করা হয়েছে এবং তাকে হত্যা করা হয়েছে ভারতে এটার প্রতিবাদে ঢাকা ইউনিভার্সিটিতে একটা আয়োজন হয়েছে ষোলোই আগস্ট রাতে এবং সেই আয়োজনে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা সমাজ কল্যাণ উপদেষ্টা তিনি উপস্থিত হয়েছেন এস মুর্শিদ ওনার নাম তিনি সেখানে উপস্থিত হয়ে তাদেরকে বলেছেন যে তোমরা কিছু দাবি দাওয়া পেশ করো কিছু দাবি দাওয়া দাও তোমরা যে দাবি দাওয়া গুলো বাস্তবায়নের জন্য আমরা ঝাঁপায় পড়ব তিনি প্রকাশ করছেন যে আমরা ঝাঁপায় পড়ব তোমাদের সে দাবি দাওয়া তোমরা সেগুলো দাও দাবি দাওয়া তো রেডি ততক্ষণে তিনি দিতে বলছেন এবং বলছেন যে ঝাঁপায় পড়ব আমরা এবং তিনি আরো কিছু কথা সেখানে বলেছেন আমি সেগুলোতে আর যাচ্ছি না তার পুরো কথার খোলাসা হলো যে পুরা তার কাছে যে সরকারি শক্তি আছে তার পুরো ডিপার্টমেন্ট ঝাঁপায় পড়বে সেগুলো বাস্তবায়ন করবার জন্য শুধু তাদেরকে উৎসাহ দিচ্ছেন তিনি অনুপ্রাণিত করছেন যে তোমরা সেগুলো দাও তারা দিয়েছে তারা কি দিয়েছে তেরোটা দফা বা দাবি দিয়েছে এই তেরোটা দফা দাবির ভিতরে আমি যদি একটু পড়ে শোনাবার চেষ্টা করি একটা দাবি ছিল তিন নম্বরের সেটা হলো ধর্ম গোত্র এবং বর্ণের ঊর্ধ্বে গিয়ে প্রতিটি লিঙ্গের মানুষের সম্পত্তিতে সমান অধিকার দিতে হবে এটা আমাদের প্রচলিত আইন বিরুদ্ধ যেমন তেমনি এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমানদের কোরআনে কারিমের সুস্পষ্ট বিধানের হুবহু বিপরীত এর আগে বিভিন্ন সরকার যেটা চেষ্টা করেছে করতে পারে নাই এখন বৈষম্য দূর করবার নাম দিয়ে কলকাতায় হয়েছে কি আর তারা দাবি করছে কি কলকাতায় হয়েছে একজন নারী চিকিৎসক পাশবিক নির্যাতনের শিকার হয়েছে তাকে খুন করা হয়েছে পৃথিবীতে মুসলমানরা নারীদের অধিকার নিয়ে যখন কথা বলেছি তখন আজকালকার নারীবাদীদের জন্ম হয়নি মোহাম্মদ সাল্লা সাল্লাম যখন নারী অধিকার নিয়ে কথা বলেছেন তখন এই নারীবাদীদের চোদ্দ গোষ্ঠীর কারোর জন্ম হয় নাই যেখানে মেয়ে হিসেবে জন্মগ্রহণ করলে জীবন্ত পুতে ফেলা হতো যেখানে মেয়ে হিসেবে জন্মগ্রহণ করা অপরাধ ছিল সেই সমাজে নারীকে শুধুমাত্র মুক্তই করেননি নবী সাল্লি সাল্লাম শুধুমাত্র মৃত্যুর হাত থেকে রক্ষাই করেননি নারীকে আকাশের উচ্চতায় তুলে দিয়ে গেছেন কোনো বাবা মা যদি দুটি কন্যা সন্তানকে সঠিকভাবে যথাযথভাবে লালন পালন করে তার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়েছেন তার বিপরীতে এক ডজন ছেলে সন্তান পালন করলেও এই সুসংবাদের কথা নবী সাল্লাহিস্লাম বলেন নাই সেই মুসলমানদেরকে যদি নারীদের অধিকারের সবক শুনেতে আসা হয় তো সেটা দুর্ভাগ্যজনক বিষয় ছাড়া কিছুই না ভাইরা আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন হয়েছে একজন নারী চিকিৎসকের প্রতি জলোম নির্যাতন সেটার প্রতিবাদ হবে কিভাবে তার জোলম থেকে রক্ষা করা যায় সেটা বলা হবে দাবি হচ্ছে কি দেখেন প্রায় সবগুলো দাবি সম্পূর্ণ অপ্রাসঙ্গিক তার মানে একটা সুনির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য ইচ্ছাকৃতভাবে অপ্রাসঙ্গিকভাবে এই সমস্ত দাবিগুলো তারা তুলে আনছে এর ভিতরে একটা হলো দেখেন যেটা বললাম ধর্মগোত্র বর্ণের উর্ধে উঠে মানে কোরআনের বিধানকে সাইডে রেখে বাদ দিয়ে সকল লিঙ্গের মানুষের সম অধিকার এখানে একটা যদি দেখেন সকল লিঙ্গের মিনিংটা কি সকল লিঙ্গ মানে কি নারী পুরুষ জি না মূলত সমকামিতার কথা সরাসরি না বলে এই যে সকল লিঙ্গ তারপরে যে আপনার জেন্ডার ডাইভার্সিটি জেন্ডার বৈচিত্র্য লিঙ্গ বৈচিত্র্য এগুলো সবগুলার মিনিং হলো যে এখানে তারা সমকামিতাকেও একটা লিঙ্গ হিসাবে সমকামীদেরকে একটা লিঙ্গ হিসাবে ট্রান্সজেন্ডারদেরকে একটা লিঙ্গ হিসাবে এখানে প্রবেশ করাচ্ছে সরাসরি বলছে না তো যাই হোক এখানে কোরআন কারিমের আয়াতের বিধান থেকে আমাদেরকে সারা দেশে মানুষকে সরে আসার জন্য আহ্বান করছে এই দেশে ছাত্ররা বৈষম্য বিরোধী কোটা বিরোধী আন্দোলন করেছে কি কোরআন কারিমকে পরিবর্তন করবার জন্য কোরআনের বিধানকে উল্টাবার জন্য মুসলমানরা রক্ত দিয়েছে কিন্তু তারা তো সেই দাবি করছে আমাদের ছাত্রদের আমাদের মুসলমানদের রক্তকে তারা কিসের বিনিময়ে বিক্রি করছে দেখেন দ্বিতীয় দাবি দেখেন ইউনিফর্ম ফ্যামিলি কোড চালু এবং তার বাস্তবায়ন করতে হবে এটার সহজ কথা হল যে মুসলিম পারিবারিক আইন যেটা আছে এটা তুলে দিতে হবে এবং তারা যে সমাজ চায় সেই সমাজ সোজা কথা বাস্তবায়ন করতে হবে যেটা এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তা দর্শন মূল্যবাদের পরিপন্থী চার নম্বর অভিভাবকত্বের আইন পরিবর্তন করতে হবে নারীকে সন্তান অভিভাবকত্ব করতে দিতে হবে কোরআন পুরুষকে বাবাকে অভিভাবকত্বের দায়িত্ব দিয়েছে এবং সেটা আমাদের সমাজে প্রতিষ্ঠিত এটা আমাদের সমাজের সংস্কৃতি এটা এদেশের মানুষের আবহমান কাল থেকে আসা সংস্কৃতি এটাকে পরিবর্তন করে ফেলতে হবে দেখুন এগুলো এতটা অপ্রাসঙ্গিক এই সমাজে যে এগুলো নিয়ে দেশের মানুষের কোনো কনসার্ন নাই কিন্তু তাদের কনসার্ন আছে এরপরে দেখেন সাত নম্বর হলো নারী আদিবাসী প্রতিবন্ধী এবং ভিন্ন লৈঙ্গিক পরিচয়ের মানুষকে দেখেন নারী আসছে আদিবাসী আসছে প্রতিবন্ধী আসছে এরপরে আবার নারীর পরে আবার ভিন্ন লৈঙ্গিক পরিচয়ের মানুষ বলতে কি বোঝানো হয় পুরুষ এবং মহিলা ছাড়া ভিন্ন লিঙ্গ এর পরিচয় দেয় যারা তারা কারা ট্রান্সজেন্ডার আরও সহজ করে বলতে গেলে সমকামী কারণ একজন পুরুষ যখন নিজেকে নারী ঘোষণা করে তখন তিনি আরেকটা পুরুষের সাথে বিয়ে বসে কারণ তিনি ঘোষণা করছেন নিজেকে নারী এখন একটা পুরুষের সাথে বিয়ে করেন বিয়ে বসেন যখন একটা ছেলেকে বিয়ে করেন তিনি তখন আগে থেকেই তো তিনি পুরুষ এখন একটা ছেলেকে বিয়ে করলেন তাহলে সমাজমান কি দাঁড়ালো সমকামী তো এই সমকামিতা এদেশে মানুষকে গিলানো সহজ হবে না সেজন্য এই সমস্ত শব্দের মায়ের বেস তারা দিচ্ছে আপনি দেখেন প্রতিটা দফায় হয়েছে কলকাতায় কি আর তারা দাবি করছে কি তো এই যে ব্যাপারটা দেখেন এখানে তারা বলছে যে নারী আদিবাসী প্রতিবন্ধী এবং ভিন্ন লৈঙ্গিক পরিচয়ের মানুষদের প্রতিনিধিত্বের জন্য যৌক্তিক অনুপাতে কোটা বরাদ্দ দিতে হবে যে কোটা বিলুপ্তির জন্য এত কিছু সেই ছাত্রদের করা সরকারের উপদেষ্টা এখন কোটা চাচ্ছেন সমকামীদের জন্য এই মানুষগুলো যারা শারীরিকভাবে সুস্থ সবল তারা নিজের মেধায় তো লড়তে পারেন কিন্তু এখানে নারীদের জন্য শুধু কোটা চাচ্ছেন তিনি তা না তিনি ভিন্ন লৈঙ্গিক পরিচয়ে ধারণকারী মানুষদের অর্থাৎ সমকামীদের জন্য তিনি কোটা চাচ্ছেন সমকামীদের শুধু বৈধতা দেওয়ার কথা বলছেন না তাদের জন্য কোটা রাখার দাবি করা হচ্ছে এরপরে আমরা দেখতে পাচ্ছি আট নম্বর যে দাবি সে দাবিতে লেখা আছে যে বলা হয়েছে যে আঠারোশো ষাট সালে গর্ভপাতের আইন বাতিল করতে হবে নারীকে গর্ভপাতের পরিপূর্ণ স্বাধীনতা দিতে হবে মানে জেনাব্যবিচার হবে অসামাজিক কার্যকলাপ হবে মনে চাইলে গর্ভপাত করবে এই বিষয়গুলো ইজি করে ফেলতে হবে সোজা কথা গর্ভপাতের মাধ্যমে যে ভ্রূণ হত্যা করা হয় এটা কি হত্যা না হত্যা না তো মানবতার ধ্বসাধারীরা দাবি করছেন কিসের যে একটা মানব ভ্রূণ হত্যা করার অনুমতি দিতে হবে স্বাধীনতা দিতে হবে এ দাবি করছেন কারা মানবতার সবক দেয় যারা আমাদেরকে সকাল বিকাল তারা এরপর আপনি দেখেন কলকাতায় ঘটেছে কি একজন নারী চিকিৎসকের উপরে জোলম হয়েছে আর তারা চাচ্ছে কি যে যে কোনো নারী যে কোনো জায়গায় গর্ভপাত করতে পারবে পারমিশন চাচ্ছে তার মানে যত রকমের অবৈধ সম্পর্ক আছে জেনা ব্যবীচার আছে এগুলো করে যাতে কারো টেনশন করতে না হয় সে রাস্তায় যাতে সুগম হয় সেটা তারা চাচ্ছে কলকাতা হয়েছে কি আর তারা দাবি করছে কি আচ্ছা এরপরে দেখেন নয় নম্বর দাবি করেছে তারা নারী এবং লৈঙ্গিক বৈচিত্র্যের মানুষের জন্য সমান কর্মসংস্থানের সুযোগ দিতে হবে এবং নিরাপদ কর্মসংস্থানের নিশ্চয়তা দিতে হবে তার মানে নারী এবং লৈঙ্গিক বৈচিত্র্যের মানুষদের কথা বলা হচ্ছে এখানে পুরুষ তো আসেই মহিলা পুরুষের বাদে আবার বিভিন্ন লৈঙ্গিক পরিচয়ের ধারণকারী মানুষদের জন্য কর্মসংস্থানে বিশেষভাবে তাদের জন্য সুযোগ দিতে হবে পরিবেশ করতে হবে তার মানে কি নারী পুরুষ আর কি আছে রামজান বা সমকামী যদি আপনি বলেন না আমি এখানে তৃতীয় লিঙ্গ বুঝাইছি তাহলে তৃতীয় লিঙ্গ বলতে আপনার সমস্যা কি লৈঙ্গিক বৈচিত্র্য শব্দ বলতে কতগুলো অক্ষর ব্যবহার করতে হয়েছে উচ্চারণ করা তো একটু কঠিন আপনি তৃতীয় লিঙ্গে বলতে সমস্যা কোথায় হিজড়া বলতে যদি আপনি না চান না বললেন তৃতীয় লিঙ্গ তো আমাদের দেশে স্বীকৃত ভাষা সংবিধানের ভাষা তাহলে সেটা ব্যবহার করতে অসুবিধা কোথায় তার মানে এটা তাদের উদ্দেশ্য না আমি তো দায়িত্ব নিয়ে বলতে পারি এটা তাদের উদ্দেশ্য তাদের উদ্দেশ্য হলো সমকামী বা ট্রান্সজেন্ডারদেরকে তারা সমাজে প্রতিষ্ঠা করবার অপচেষ্টায় ভাইরা আমার এখনও দেশের কিছুই ঠিক হয় নাই কত জটিল অবস্থা এখনও পুলিশ ভালো করে তাদের কাজে যোগদান করতে পারেনি এখনও স্থবিরতা আছে স্টাবল হচ্ছে না সবাই সর্বাত্মক সহায়তা করছে আমরা সবাই সহায়তা করছি এই শুরুতে এসেই দেখেন তারা একটা পর একটা দফা দিচ্ছে এবং সেখানে এদের দফার সাথে দফা দেওয়ার জন্য দাবি দেওয়ার জন্য উপদেষ্টা মহোদয় তাদেরকে বলছেন এবং বলছেন ঝাঁপিয়ে পড়বেন তিনি এই দাবিগুলো বাস্তবায়ন করবার জন্য এরপরে দশ নম্বর দাবি দেখেন প্রতিটি ভিন্ন ভিন্ন লৈঙ্গিক পরিচয় পরিচয়ের মানুষের রাষ্ট্রীয় পরিচয় পত্রে তার লৈঙ্গিক পরিচয়ের স্বীকৃতি থাকতে হবে তার মানে পুরুষ মহিলা ট্রান্সজেন্ডার বা সমকামী এটা থাকতে হবে পুরুষ মহিলা তো আসেই তাহলে প্রতিটি লৈঙ্গিক পরিচয় ধারণকারী মানে কি বোঝাচ্ছেন আপনি আপনি বলেন যে পুরুষ মহিলা হিজরা বা তৃতীয় লিঙ্গ এটা তো হয়ে যায় কিন্তু প্রত্যেকটা মানে কি প্রত্যেকটা লিঙ্গ পরিচয় ধারণকারী মানুষের মিনিং হলো এটা বিগত আমলে আমাদের স্কুলে এমনকি আলিয়া মাদ্রাসার পাঠ্যপুস্তকে যে পাতায় পাতায় লাইনে লাইনে পৃষ্ঠায় পৃষ্ঠা যে সমকামিতার কুশিক্ষা এই অপসংস্কৃতি এবং বস্ত্রাপচার সস্তা এই চিন্তাধারা এবং বিকৃত ব্যবস্থাপনাকে যারা এই সমাজে পুশ করার চেষ্টা করছে আমাদের সমাজে এর বাইরে হাজারটা বিষয় আছে সেগুলো নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই আবার সেই একই জিনিসের পদধ্বনি আমরা এখনই শুনতে পাচ্ছি এগারো নম্বর দাবি ছিল তাদের সব ধরনের লৈঙ্গিক বৈষম্যকারী আইন বাতিল করতে হবে সব ধরনের লৈঙ্গিক বৈষম্যকারী আইন বাতিল করতে হবে ওই যে মেয়েদের ছেলেদের মিরাসের যে আইন আছে সেটা বাতিল করতে হবে তারপরে আপনার সমকামীদের বিরুদ্ধে আমাদের দেশে আইন রয়েছে আপনারা জানেন সমকামীদের দুই বছর কারাদণ্ডের কথা বলা আছে সেগুলো বাতিল করতে হবে এই যে দাবিগুলো আছে আপনারা এবার মেলান যে কলকাতাতে একজন নারী চিকিৎসক তিনি জোলমের শিকার হয়েছেন তার সেই জোলমের বিরুদ্ধে সর্বকণ্ঠে আমরা শতকণ্ঠে প্রতিবাদ জানাবো কিন্তু এখানে প্রতিবাদ জানাতে গিয়ে দাবি যেগুলো তোলা হচ্ছে সবগুলো হল সমকামী এবং ট্রান্সজেন্ডারদের জন্য দাবি এই যে ষড়যন্ত্র এটা আমাদের দেশে নতুন না যারাই যখন আসে বিদেশিদের টাকা পয়সা ফান্ড পেয়ে তারা সেগুলোকে এই দেশে পুশ করার অপচেষ্টায় লিপ্ত থাকে তারা জানে না এদেশের ওলামা একরাম তাদের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত এ সকল অনাচারের বিরুদ্ধে তারা কথা বলে যাবেন এদেশের ওলামায় ক্রাম এদেশের দিনদার মানুষে কোনো দিন এটা বাস্তবায়ন হতে দিবে না মালয়েশিয়ানরা যদি সমকামীদের যে সিম্বল তাদের যে রংধনুর সিম্বল সেই কালারগুলো সেই ছয় কালার এগুলো যদি কেউ কোনো পোশাকে আশাকে ঘড়িতে কোনো কিছুতে ধারণ করে আমি যদি ভুল না বলে থাকি না জেনে থাকি তাহলে তিন বছর কারাদণ্ডের কথা বলা আছে তো মালয়েশিয়ান গভর্নমেন্ট যদি এটার বিরুদ্ধে এত শক্ত অবস্থানে থাকার পরেও তারা উন্নতির চরম শেখরে পৌঁছে যায় আমরা তাদের কাছে চাকর হওয়ার জন্য লালাইত থাকি তাহলে এরা আমাদেরকে কোথায় নিয়ে যেতে চায় একজন উপদেষ্টা মহোদয় তিনি এদেশের সকল ধর্মের মানুষের কাছে ঘৃণীত একটা বিষয়কে সমাজে স্টাবলিশ করবার জন্য রীতিমতো প্রকাশ্যে এখন তারা নেমেছে এখন একজন আলেম হিসাবে একজন দায়ী হিসাবে আমাদের বুদ্ধিবৃত্তিকভাবে এই সকল ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে আসুন্না ফাউন্ডেশন उम्मार स्वार्थे सोन्ार्थे